আমায় বুকে টেনে আঁচল দিয়া ডাকে। আঁচল দিয়া রে মা জননী আমার, আরে মা জননী, আরে মা জননী আমার, আরে মা জননী। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন? আমি সবার আগে আসলাম। Thank you so much সবার আগে আসার জন্য। কেমন আছেন আপনি বলেন? বাসার সবাই কেমন আছে? কি করছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি করছেন বলেন? সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতাছো লইয়া ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী। মাত্র সেহরি করে শেষ কইরা কোরআন নিয়া বসলাম আর নোটিফিকেশন আসলো। মাশাআল্লাহ, আমার জন্য দোয়া করবেন, কোরআন পড়বেন আর দোয়া করবেন আমাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। তারপরে কি খাওয়া দাওয়া করলেন, সেহরিতে কি খাইলেন বলেন? আমি কালকে স্বপ্নে দেখি আমি হজ করতে গেছি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আপনার সেই স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করুক, আমিন। সুবহানাল্লাহ, কি একটা স্বপ্ন। ইনশাআল্লাহ আপনার জন্য আল্লাহ তাআলা ভালো কিছু রাখছেন ইনশাআল্লাহ। এই কারণে আপনি এই ধরনের স্বপ্ন একটা দেখছেন। বেশি বেশি দোয়া করবেন এই সময়। আল্লাহ তাআলা আপনাকে খুব পছন্দ করেন।
দিনের পথে আপনাকে ডাকছে ইনশাআল্লাহ। মুরগি, ডাল, ভাত, দুধ, ঔষধ, মাশাআল্লাহ। আমি ওই দিনে দুইবার দেখছি এমন স্বপ্ন। কি বলেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ সেই স্বপ্নের উসিলায় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আল্লাহ আপনাকে হজ করার তৌফিক দান করেন। বুঝতে পারছেন? তারপরে তারপর কেমন আছেন বলেন? আপনার কর্তা কেমন আছে? লাইভে আসতে ভালো লাগে না বেশি একটা। এক বছর আগে দেখতাম যে হজের জন্য বের হতাম, কিন্তু পৌঁছাতে পারি নাই, কিন্তু এখন পুরো কাবা দেখি। মাশাআল্লাহ। কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। আর বেশি বেশি কোরআন তেলাওয়াত করা উচিত। আলহামদুলিল্লাহ ভালো উনিও। আচ্ছা, ফোন করেনি আজকে? একদিন মাটি ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর, এক মাটির ভিতরে ঘরে আমার, কেন বন্ধ। হুম, একটু আগেও কথা হয়েছে, সারা রাত জেগে আলগা কাজ করে। কি করে? ইনশাল্লাহ সবার জন্য দোয়া করছি, ইয়া যায় সবার জন্য দোয়া করছি, আল্লাহ সবার মনের আশাগুলো পূরণ করে দিক। ভাই রে ভাই, শরীর হাত পা প্রচুর ব্যথা করে, প্রেশার মনে হয় আজকে একটু লো হয়ে গেছে, এত পরিমাণ ব্যথা বোঝাইতে পারবো না কতটুকু ব্যথা। কাজ করে একটা বাড়তি কাজ বেশি টাকার জন্য। ও আচ্ছা আচ্ছা, আমি চলে যাবো ইনশাআল্লাহ, সামনে মাসে, সামনে 1-1.5 মাস পরে চলে যাব ইনশাআল্লাহ। ঈদের পরে হয়তো বা তার 1 মাস পরে। 4টা ডিম খান। 4টা ডিম খামো? এতগুলো ডিম তো আমি খাইতে পারি না, আমি 2টার উপরে খাইতে পারি না। আমার কাছে ভাল লাগে ডিম হচ্ছে হাফ বয়েল, হাফ ফুল, একদম ফুল সিদ্ধ করলে আমার কাছে সেটা ভালো লাগে না। হাফ করলে পারফেক্ট। ভালো একটা বুদ্ধি দিচ্ছেন। 1টা 23 বাজে, দেখি এখন 2টা ডিম বসাই দিব। ঈদ করতে বাসায় আইসা না, বাসায় করতে পারবো না, এখান থেকে রোজার ঈদটা এখানেই করতে হবে হয়তো বা, জানি না আল্লাহ পাক কি করে। আল্লাহ যদি এখানে রাখে আলহামদুলিল্লাহ, যদি সৌদি আরবে রাখে আলহামদুলিল্লাহ, সে রাখে তবুও আলহামদুলিল্লাহ, যেভাবে রাখুক না কেন আলহামদুলিল্লাহ। মেন কথা হচ্ছে কি, আমার নিয়ত এখন পাল্টায় ফেলাইছি। আমার নিয়ত হচ্ছে কি, স্ত্রীর হক আদায় করতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে। যত স্ত্রী আছে যারা প্রবাসে থাকে, বেশিরভাগই পরকীয়ায় যুক্ত। তার জন্য দায়ী হচ্ছে তার স্বামী। কিয়ামতের দিন তার স্বামীর কাছ থেকে হিসাব নেবে, পাপ সেই স্বামীর ঘাড়েও যাবে। শুধু যে সেই স্ত্রী অন্যায় করছে বিদায় স্ত্রী না, সেই স্বামী তার হক আদায় করে নাই, স্ত্রীর হকটা আদায় করে নাই। এই কারণে আমি চাই, আমার হয়তো বা টাকা পয়সা কম হবে, ইনকাম কম করতে পারবো দেশে যে, কিন্তু চিন্তা করছি যে স্ত্রীর হক আদায় করার। এমনি জীবন অনেক পাপ করছি, আমি চাই না যে আমার দ্বারা কেউ কোনো পাপে লিপ্ত হোক। আর 100-এ 99% বা 100-এ 90% প্রবাসীর স্ত্রীরা পরকীয়ায় লিপ্ত, 100-এ 90% যদি আমি ভুল না করি। আসলেই বুঝতে পারছেন তাহলে। রোজা শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ ইনশাআল্লাহ 18টা, আমাদের এখানে মনে হয় 19টা নাকি না 18, বুঝতে পারতেছি না। সৌদি নিয়ে আসেন ওরে। না, সৌদি আনতে পারবো না, এত টাকা নাই এখন বর্তমানে, বর্তমানে এত টাকা নাই। আর আমি যে জায়গায় কাজ করি আসলে সেই জায়গায় থাইকা 12 ঘন্টা ডিউটি কেরা, স্ত্রীকে সময় দিতে পারবো না, প্রপারলি সময় দিতে পারবো না। আয়না লাভ কি? নিজের গাড়ি নাই, যদি গাড়ি থাকে স্ত্রী নিয়ে ঘোরা টোরা কম বেশি একটু। আমি যদি দেশেও যাই, আমার ইচ্ছা আমার বাবা মারে উমরা করামো, আল্লাহর ঘরে আনবো।
টাকারে জুতা পিটা করতে মন চায় আমারও, টাকার জন্যই। যদি বিয়া না করতাম তাহলে এই সমস্যা ছিল না, কোনো পিছুটান থাকতো না। বাস্তব এটা। আমরা যদি বাংলাদেশে যদি যেসব টাকা দিয়ে বিদেশ আসি, যদি বাংলাদেশে কোনো একটা ইনভেস্ট করি, কোনো একটা ব্যবসা করি, আসলে এর চেয়ে বেশি টাকা ইনকাম করা যায়। আমরা যে কেন আসলে পুরুষরা শুধু বিদেশ বিদেশ করে বুঝি না। পরিবারও সেম। আসল কথা দেশে টাকা, দেশে মন দিয়ে একটা কাজ, যেমন খাই দাই না খাই, অসুস্থ থাকি যাই থাকি করা লাগে। দেশে আমরা অসুস্থ থাকলে যদি 2 দিন অসুস্থ থাকি, 3 দিন কাজ করি না, 4 দিন কাজ করি না, বেড়াইতে যাবো কাজ করি না, শ্বশুর বাড়ি যাবো কাজ করি না। এইটাই হইতেছে বড় সমস্যা। যদি দেশে থাইকা যদি কাজটারে যদি মূল্যায়ন করতাম, কাজের ভিতরে যদি মনোযোগ দিতাম, তাহলে আমাদের প্রতিটা পুরুষ মানুষের দেশে আসা লাগতো না। কোথায় বিয়েটা করলেন হাসাই থাক, দোয়া করি আপনাকে আল্লাহ অনেক টাকা দেখ, যেন বিদেশি যাওয়া না লাগে। হ্যাঁ, ইচ্ছা আছে ইনশাল্লাহ বিদেশে আর যাবো না, যদি দেশে চলে যাই। আমি ছেলে হইলে এতদিন বিদেশ থাকতাম, রাইট? প্রতিটা ছেলে প্রথম স্বপ্ন থাকে বিদেশ। যে একবার আসে তার স্বপ্ন বিদেশ থাকে না। যে একবার বিদেশে আসে তার কখনোই স্বপ্ন থাকে না সে বিদেশে যাবে। তাছাড়া প্রতিটা ছেলেরই স্বপ্ন থাকে বিদেশ যাবে। আপনার কাছে বলবো যে আপনার যদি ছেলে হয় বা মেয়ে হয়, কখনো স্কুলে পাঠায়েন না, মাদ্রাসায় পড়াশোনা করায়েন, পাশাপাশি জেনারেল শিক্ষা দিয়েন। বর্তমানে যদি এমন একটা স্কুল মাদ্রাসা থাকতো যেখানে কোরআনের শিক্ষাও হবে আবার জেনারেল শিক্ষাও হবে, চাকরি পেতে যাতে কোনো সমস্যা না হয়। কিন্তু আমাদের দেশে তো এরকম আসলে চালু হয়নি, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই আসলে, যেটার কারণে আমরা পিছিয়ে আছি অনেক। ইমামরা পিছিয়ে আছে, ইমামরা থাকবে সবার আগে, বাংলাদেশে ইমামরাই পিছনে। তবু তাদের আয় রোজগারে অনেক বরকত আছে। আছে ওইরকম মাদ্রাসা খুব কম, আমার জানা মতো আমি তো দেখি না, কিন্তু আছে কিনা জানি না।
কিন্তু আমি তো নিয়াত করছি আমার ছেলে হোক মেয়ে হোক, আমি মাদ্রাসা স্কুলের বারান্দায় যেতে দিব না। স্কুলের বারান্দায় আমি কখনো যাইতে দিব না। ওখানে বাংলা, ইংলিশ এবং আরবিও পড়ানো হয়। ও আচ্ছা তাই? না, আমি বলছি বাংলা, ইংলিশ, আরবি না শুধু, যত ধরনের সাবজেক্ট আছে, যেমন সায়েন্স নিয়ে পড়াশোনা করে, কমার্স নিয়ে পড়াশোনা করে, এই সবগুলাই থাকবে। কিন্তু আরবি যে শিক্ষাটা, সেই শিক্ষাটাকে গুরুত্ব সহকারে, আমরা যে স্কুলে পড়ছি, আমরা তো নামি দামি স্কুলে পড়ছি, আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন আমাদের স্কুল, এই Holy Cross school, Holy Cross school and college. এই স্কুলে পড়ছি, যেটা বাংলাদেশের মধ্যে অনেক নামি দামি আসলে স্কুল, কলেজ প্লাস কলেজ। আসলে পড়লে কি হবো, সেখানে তো শুধু জেনারেল শিক্ষা, সেখানে আরবির প্রতি এত গুরুত্ব নাই। ঠিক আছে, প্রতিটা স্কুলে এরকম আরবি যদি এই সায়েন্স কমার্স এগুলো পাশাপাশি যদি মনে করেন আপনার এই আরবি শিক্ষাটা গুরুত্ব সহকারে, খুবই গুরুত্ব সহকারে যদি করা হয়তো তাহলে ঠিক আছে। অমনি আরবিতে বেশি গুরুত্ব দেয়, বাকি সাবজেক্টের আগে আরবিতে গুরুত্ব বেশি অমনি। যদি এরকম হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু সেরকম ভাবে নাই। প্রতিটা অঞ্চলে, প্রতিটা অঞ্চলে আসলে এরকম দরকার। প্রতিটা শহরে, অঞ্চলে, গ্রামে পাশাপাশি এমন আসলে শিক্ষা দেওয়া দরকার। যে স্কুলগুলো আছে সেগুলো থাক, কিন্তু পাশাপাশি যাতে আলাদা দূরে কোথাও জানি না যাওয়া লাগে, যেসব স্কুলে পড়তেছি সেসব স্কুলে পড়বে, কিন্তু উন্নত মানের শিক্ষক, ভালো শিক্ষক, ভালোভাবে মানে গুরুত্ব সহকারে কয়েকটা ইসলামিক কয়েকটা সাবজেক্ট যদি আসলে করা হয় তাহলে ঠিক আছে। প্রতি শহরে তো নাই, না নাই, প্রতি শহরে নাই, প্রতি শহরে নাই, এটাই হচ্ছে বড় সমস্যা। কিন্তু না থাক, আমার ছেলের দা আমি ব্যবসা করাবো, আমার ছেলের দা আমি এই পরের চাকরি করাবো না। সে দরকার হয় ফল বিক্রি করে খাইবো, সমস্যা নেই। সে দরকার হয় ব্যবসা করে, যে কোনো ব্যবসা হোক, সেটা অল্প লাভের, সমস্যা নেই। আপনার মেয়ে হলে না আমার ছেলের কাছে বিয়া দিবেন, মনে আছে? হ্যাঁ মনে আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বেশি তো দূরে না, দেওয়া যাবে, সমস্যা নেই, ইনশাল্লাহ চেষ্টা করব। যদি আল্লাহ ইয়ে রাখে, যদি সেই পর্যন্ত আল্লাহ বাঁচায় রাখে, আর আল্লাহ যদি কবুল করে, যদি মাদ্রাসায় পড়ান আপনার ছেলেরে তাহলে দেবো, অথবা আপনার মেয়েরে যদি মাদ্রাসায় পড়ান তাহলে আমার ছেলে দিল। যদি আল্লাহ আসলে এটা বলা ঠিক কিনা জানি না, যদি আল্লাহ আর কি আসলে যোগাযোগটা রাখে বা ওরকম পর্যায়ে থাকি ইনশাল্লাহ।
তারপরে এখন কোথায়, শ্বশুর বাড়ি চলে গেছেন না বাবার বাসায় আছেন? আমার বউ কল করতেছে, দেখি একটু কলটা ধরবো একটু পর। 2 মিনিট আছি লাইভে, বেশি সময় থাকবো না। আপনি কি চলে গেছেন নাকি আছেন বুঝতে পারতেছি না। যদি না থাকেন, মাদ্রাসা পড়াই আর যেখানেই পড়াই, কোরআন জানলে ইসলামের জানলেই তো হলো। রাইট রাইট, শ্বশুর বাসা। ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকো। আমি বিদায় নিচ্ছি, তোমার ভাবি কল করতেছে আমাকে। আমি কল করি না কখনো, আমি ব্যস্ত থাকি, সেই কল করে, সেই সবসময় কল করবো, আমি কখনো কল করি না, সেই কল করে। পাশাপাশি আমি দু একবার আর কি কল করি, কিন্তু বেশিরভাগ সবসময় তোমার ভাবি কল করে। আচ্ছা, আল্লাহ হাফেজ। শ্বশুর বাসায় রোজা ভালো লাগে না। আচ্ছা, কারণ সবকিছু যে করা লাগে এই কারণে হয়তো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দোয়া রইল সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।